এটা ক্যাপসিকাম নেবে না?
তো গাইস, ও দেখা যাচ্ছে ভাজা হয়ে গেছে, আমরা ট্রাই করে নিচ্ছি নিজে।
রাইসে লাগবে না কেন? আজ একটু না কথা বলে বলে আমার তৃপ্তিটা চলে যায়।
দারুণ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya's Vlogs তোমাদের অনেক স্বাগত। আজকে তোমাদের দেখো বাগিলা গ্রামটা কেমন। আমরা এখন বেরোচ্ছি, তোমরা যাবে তো? চলো গিয়ে দেখবে, চলো। তো আমরা এখন রাস্তায় হাঁটছি, খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে গাছপালা, আমাদের গ্রামের মতনই, এবার তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি যাওয়া যাক, এবার সন্ধে হয়ে যাচ্ছে। ঘুরিয়ে নে, তাই তো দেখছি।
তুই এই এবারে ইয়ে হলো আর বারে হলো আসিস নি কেন? এত সুন্দর জাঁকজমক হলো কি তোর ইয়ে হলো, ওই যে ফাংশন হলো ক্লাব।
হুম হুম কত টিউবলাইট।
কি কি? হ্যাঁ হ্যাঁ, অতটা লাগবে না।
দেখো এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল, এখন ভাজা চলছে।
এবার তুই হাতে ওখানে রেখে দে।
এখানে কিছু ভাজাও হয়ে গেছে।
আমি খাচ্ছি।
এটা ক্যাপসিকাম নেবে না?
তো গাইস, ও দেখা যাচ্ছে ভাজা হয়ে গেছে, আমরা ট্রাই করে নিচ্ছি নিজে।
রাইসে লাগবে না কেন? আজ একটু না কথা বলে বলে আমার তৃপ্তিটা চলে যায়।
দারুণ।
তো এখানে দেখো থালায় আছে ক্যাপসিকাম আর আছে আদা, আর এখানে দেখো পেঁয়াজ আছে, আর এখানে দেখো হচ্ছে রসুন ভাজা। এবার আজকে যেহেতু আমাদের হচ্ছে রাইস, তার জন্য আছে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুই আছে। আর এদিকে দেখো চিলি চিকেনের পকোড়া সব ভাজা হয়ে গেছে। তো এখন এখানে দেখো, এখানে গাজর, রাইসের গাজর, ক্যাপসিকাম আর বিনস সব ভাজা হয়ে গেল।
রাইসের বিন।
তো সমস্ত কাজ মোটামুটি করে টিয়াদি আর আমি চলে এসেছি একটু মেমারি ঘুরতে আর একটু কেনাকাটা করতে।
মেমারি বাজারে কত ভিড়, মনে হচ্ছে না এখন।
তো এখন আমরা আছি মেমারিতে।
আর এখানে দেখো মেমারি থেকে ফিরে এখন রাইসটা ভাতটা করে রাখা হয়েছিল, আর এখন সমস্ত সবজি দিয়ে মিক্সড করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন ভাত ঢালা হচ্ছে, গাজর, বিনস, তার সাথে আছে ক্যাপসিকাম, সমস্ত কিছু ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে ঘি তো আছে, সব কিছু দিয়ে টিয়া দিয়ে এখন খুব সুন্দর করে রাইসটা মিক্সড করছে। আর গন্ধে তো সারা বাড়ি মোমো করছে, আমার তো বেশ খেতে খাবার জন্য ইচ্ছা করছে। তো চলো টিয়া দিয়ে এটা মিক্সড করে আমরা খেতে বসবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমাদের রাইস নেমে গেছে, আর এখানেও চিলি চিকেন খিলখিল করে হাসছে। তো চলো এবার আমরা খাবার দিকে যাই।
ভিডিও করছি না, বেশি করে দাও।
কি
ভিডিওটা চালু কর রে ভাই।
নে খা তুই।
অপূর্ব, দারুণ।
উঠে। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। রাইস আর চিলি চিকেন, উফ যা খেতে লাগলো না, জাস্ট ওয়াও।
পেট ভরে গেছে।
পেটটা বেশ ভালোই ভরে গেছে। এবার জমিয়ে ঘুম দিতে হবে তো, চলো এবার আমরা একটা ঘুম, বড় করে লম্বা ঘুম দিয়ে নিই। আর কালকে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর হ্যাঁ একটা কথা, কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না তোমরা। তো সকলকে tata, bye bye, good night.
Bye bye, good night.